বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা হবে ২৬ ফেব্রুয়ারি। ছাত্র নেতাদের একটি সূত্র থেকে জানা গেছে, মানিক মিয়া এভিনিউতে বিশাল আয়োজন করে ওই দিন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে নতুন দলের আহ্বায়ক কমিটি এবং নাম।
ছাত্র জনতার নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল আসতে যাচ্ছে।
এরই মাঝে আহ্বায়ক কমিটি প্রায় চূড়ান্ত হয়ে গেছে। দলটির নেতৃত্বে থাকবেন নাহিদ ইসলাম। তবে মহাসচিব পদ নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছিল তাও কেটে গেছে। আহ্বায়ক কমিটির বিভিন্ন পদে যারা থাকবেন তাদের নামও সবার সম্মতিতে চূড়ান্ত করা হয়েছে বলে সূত্রটি জানিয়েছে।
আমরা যে নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছি, সেই রাজনৈতিক দলকে সামনে রেখে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের যে বাংলাদেশ, যেটা আমরা প্রত্যাশা করি, সেটা করতে পারবো।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চূড়ান্ত হয়েছে দলটির মহাসচিবের পদে কে থাকবেন সেটাও। আক্তার হোসেনই হচ্ছেন দলটির মহাসচিব। আহ্বায়ক কমিটির অন্যান্য গুরুত্বপূর্ণ পদগুলোতে থাকবেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, আলী আহসান জুনায়েদ, মুনিরা শারমিন, মাহবুব আলম, অনিক রায়, উমামা ফাতেমা। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে দলটির নাম ও আহ্বায়ক কমিটির ঘোষণা দেয়া হবে ২৬ ফেব্রুয়ারি। তার আগে ২৪ ফেব্রুয়ারি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করবেন নাহিদ ইসলাম। সবকিছু ঠিক থাকলে এমন পরিকল্পনাই রয়েছে তরুণ এ তুর্কিদের। তবে উপদেষ্টা পদ থেকে এখনই পদত্যাগ করছেন না আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং মাহফুজ আলম। জানা গেছে, দলটির আহ্বায়ক কমিটিতে আপাতত রাখা হচ্ছে না এ দুজনকে। তারা সরকারি থেকে নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি বিবেচনা করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। এদিকে বিএনপি বলছে, ছাত্র প্রতিনিধিদের কেউ সরকারের থেকে অন্যরা দল ঘোষণা করলে সেটা ঠিক হবে না। এতে একটি রাজনৈতিক দল সরকারের সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে, যা রাজনীতির মাঠে মোটেই মানানসই হবে না। নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি আগেই বলেছিলেন, ১৫ থেকে ২৮ ফেব্রুয়ারির মধ্যে নতুন দলের ঘোষণা দেওয়া হবে। সেই অনুযায়ী ২৬ ফেব্রুয়ারির আনুষ্ঠানিক ঘোষণার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঈদের পর কাউন্সিলের মাধ্যমে পূর্ণাঙ্গ দল আর কাঠামো ঘোষণা করা হবে। নতুন দল নিয়ে এরই মাঝে সাধারণ মানুষের মতামতও গ্রহণ করা হয়েছে। দলটির নাম কি হতে পারে সেটাও সাধারণ মানুষের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে।
যে আপনি যে রাজনৈতিক দলের নামটি বলেছেন, যে মার্কাটি দিয়েছেন, সেটি আমাদের মার্কা হয়েছে, সেটি আমাদের রাজনৈতিক দলের নাম হয়েছে।
ছাত্রদের নতুন রাজনৈতিক দলে আপাতত তিন দেশের চারটি জনপ্রিয় দলকে অনুসরণ করা হবে বলে জানা গেছে। দলগুলো হলো তুরস্কের একে পার্টি এবং জাস্টিস পার্টি, পাকিস্তানের দল ইমরান খানের তেহরিক ই ইনসাফ এবং ভারতের অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। দলগুলোর গঠন ইতিহাস, আদর্শ, ভবিষ্যৎ পরিকল্পনা, লক্ষ্য, উদ্দেশ্য, মোটো বা স্লোগান সহ বিভিন্ন বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে।
জনগণ কিভাবে চায় এই বাংলাদেশ আমরা কিভাবে গড়তে পারি, কোন কোন কাজগুলো করতে পারি, সেই কথাগুলোর সমন্বয়ে নতুন বাংলাদেশ করা।
প্রতিটি মানুষের নানা মত ও পথ রয়েছে উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ আগেই বলেছেন, আমরা বাংলাদেশের মানুষের নানান পথ এবং মতকে ধারণ করতে চাই। আমাদের নতুন রাজনৈতিক দলটি যেন এলিট না হয়ে যায়, কোনো নির্দিষ্ট এলাকার না হয়ে যায়, নির্দিষ্ট বংশের না হয়ে যায় বা নির্দিষ্ট আদর্শের না হয়ে যায়। এটি যেন সব মানুষের কণ্ঠস্বর হয়, তার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।